আলহামদুলিল্লাহ, আমি ভালো এবং নিরাপদ আছি। ওয়াকাইফা আনতা ইয়া আবি, এবং আমার বাবা আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আনা আইজান বিখাইরিন ওয়া সালামাতিন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো এবং নিরাপদে আছি। ইয়া বুনাইয়া আনা উযহিবুকাল ইয়াউমা ইলা শাইখিন সালিহিন। হে বৎস, আমি আজ তোমাকে একজন বুজুর্গ ব্যক্তির কাছে নিয়ে যাব।
আবি, মাসমু হাযার মাসমু হাযার শাইখ সালিহি, হে আমার পিতা, এই বুজুর্গ লোকটির নাম কি?
ইসমু হাযা শাইখ সালিহ মুফতি শাহিদুল্লাহ হাফিজাহুল্লাহ ওয়া রাহু। এই বুজুর্গ ব্যক্তির নাম মুফতি শাহিদুল্লাহ হাফিজাহুল্লাহ ওয়া রাহু।
আবি, সামিআতু আন তাআরুফি হাযা শাইখ সালিহি মিন উস্তাদিনা। হে আমার পিতা, আমি এই বুজুর্গ লোকটির ব্যাপারে আমাদের উস্তাদের কাছ থেকে শুনেছি। ওয়া ক্বালা লানা আন তাআরুফি হাযা শাইখ সালিহি ফি নসিহাতিল উসবুই ইয়াউমাল ইসনাইনি। তিনি আমাদেরকে বুজুর্গ লোকটির ব্যাপারে তাহার সাপ্তাহিক নসিহত সোমবার দিন আমাদেরকে বলেছেন।
ও হাসানান, ও আচ্ছা ভালো।
আবি, বিআইয়ি মালাকাতিন ইয়াকুনুর রাজুলু শাইখান সালিহান। হে আমার পিতা, মানুষ কোন যোগ্যতা দ্বারা বুজুর্গ হয়?
ইয়াকুনু বিমালাকাতিত তাকওয়া, তাকওয়ার যোগ্যতার দ্বারা।
আবি, লিমা নাযহাবু ইলা হাযার ইলা হাযা শাইখ সালিহি। হে আমার পিতা, আমরা কেন বুজুর্গ লোকটির কাছে যাব?
লিনাহসুলা মিনহুল বারাকাতা, তার কাছ থেকে বরকত অর্জন করার জন্য।
আহেনাকা বারাকাতুন, সেখানে কি বরকত আছে?
নাম হেনাকা বারাকাতুন আযীমাতুন, হ্যাঁ সেখানে প্রচুর বরকত আছে।
আবি, ইয়াকুলু বা'দু ইখওয়াতিনা ইউকালু লাহুম আহলুল হাদিসি লাইসা লিশ-শাইখ সালিহি বারাকাতুন। হে আমার পিতা, আমাদের কিছু ভাই যাদেরকে আহলুল হাদিস বলা হয়, তারা বলে বুজুর্গ ব্যক্তির কাছে বরকত নাই। হাল কালামুহুম সাহিহুন, তাদের কথা কি সঠিক?
লা হুম আহলুল হাদাস লাল হাদিস, না তারা আহলে হাদাস, আহলে হাদিস নয়। লিআন্নাহুম ইয়াহদিসুনা বিল আকাইদিল ফাসিদাতি, কেননা তারা ভ্রান্ত বিশ্বাস দ্বারা হাদাস করে। ওয়া কালামুহুম গায়রু সহিহিন, এবং তাদের কথা বেসঠিক।
আবি, ওয়ামা হিয়া আকাইদুহুমুল ফাসিদা। হে আমার পিতা, তাদের ভ্রান্ত মতভেদ সমূহ কি কি?
আল আউয়ালু, এক, আন্নাহুম ইয়াকুলুনা আন্না তাকলিদাল ইমামি শিরকুন হাযা কালামুন ফাসিদুন, তারা বলে ইমামের অনুসরণ করা শিরক, ইহা একটি ভ্রান্ত কথা। لأن مقلد الإمام لا يقلد الإمام بل يقلد مسألة الإمام التي استنبطها الإمام من القرآن والسنة। কেননা ইমামের অনুসারীরা ইমামের অনুসরণ করে না, বরং ইমামের মাসআলার অনুসরণ করেন যে মাসআলা ইমাম কোরআন সুন্নাহ থেকে গবেষণা করেছেন। আস-সানি দুই, আন্নাহুম ইয়াখতুবুনা ইয়াউমাল জুমআতি বিল-লুগাতিল বাঙ্গালিয়াতি হাযা আমরুন বাতিলুন, তার জুমার দিনে বাংলা ভাষায় খুতবা দেয়, ইহাও একটি গর্হিত বিষয়।
لأن نبي الله والصحابة والتابعين يخطبون بالعربية. কেননা আল্লাহর নবী, সাহাবাগণ এবং তাবিঈনগণ আরবি ভাষায় খুতবা দিতেন। লা বিল্লুগাতিল বাঙালিয়াতি ওয়াল ইনজিলিজিয়াতি ওয়াল ফারসিয়াতি। আরবি বাংলা ভাষায়, ইংরেজি ভাষায় অথবা ফার্সি ভাষায় খুতবা দিতেন না। ওয়ালাকিন লাম ইয়াকুন কুল্লুহুম আরবান, এবং তারা সকলে আরববাসী ছিলেন না। الثالث তিন أنهم يجمعون بين الصلاتين بغير عذر في وقت واحد وهذا أيضا أمر باطل. তারা বিনা প্রয়োজনে দুই নামাজকে এক ওয়াক্তে একত্রিত করে ফেলে এবং ইহাও একটি গর্হিত বিষয়। لأن النبي صلى الله عليه وسلم عد هذا العمل من الكبائر. কেননা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কাজকে কবিরা গুনাহের অন্তর্ভুক্ত করেছেন। وقال من جمع بين الصلاتين من غير عذر فقد أتى بابا من أبواب الكبائر. যে ব্যক্তি বিনা প্রয়োজনে দুই নামাজকে একত্রিত করে ফেলে সে কবিরা গুনাহ করে ফেলল।
أبي أريد أن أكون أهل الحديث। হে আমার পিতা, আমি আহলুল হাদিস হতে চাই।
ইয়া বুনাইয়া, হে বৎস, ইন তুরিদু আন তাকুনা আহলুল হাদিস ফাকুন মিসলা ইবনে তাইমিয়া ওয়া ইবনুল জাওজি ওয়া ইবনে কাসির ওয়া ইবনুল কাইয়িম। যদি তুমি আহলে হাদিস হতে চাও তাহলে ইবনে তাইমিয়া, ইবনুল জাওজি, ইবনে কাসির এবং ইবনুল কাইয়িমের মতো হও। ওয়ালা তাকুন কামিসলা আব্দুর রাজ্জাক ওয়া ইমাম হুসাইন ওয়া মুজাফফর বিন মুহসিন, এবং আব্দুর রাজ্জাকের মতো হইও না, ইমাম হুসাইনের মতো হইও না এবং মুজাফফর বিন মুহসিনের মতো হইও না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
শাইখ, কাইফা হালুকা? শাইখ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আনা বিখাইরিন ওয়া সালামাতিন। আলহামদুলিল্লাহ, আমি ভালো এবং নিরাপদে আছি। ওয়া কাইফা আনতুমা, এবং তোমরা কেমন আছো?
আলহামদুলিল্লাহ নাহনু আইজান বিখাইরিন ওয়া সালামাতিন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো এবং নিরাপদে আছি।
মিন আইনা জিতুম, তোমরা কোথা থেকে এসেছো?
জিনা মিন মাদ্রাসাতি মারকাজিল উলুম আল ইসলামিয়া ছাগলনাইয়া ফেনী। আমরা মারকাজুল উলুম আল ইসলামিয়া ছাগলনাইয়া ফেনী থেকে এসেছি।
শেখ, হুয়া ওয়ালাদিল কাবীর, ইসমুহু দাউদ সিফাত। শেখ, সে আমার বড় ছেলে, তার নাম দাউদ সিফাত। هو يدرس في مدرسة مركز العلوم الإسلامية ছাগলনাইয়া ফেনী في السنة الثانية। সে মারকাজুল উলুম আল ইসলামিয়া ছাগলনাইয়া ফেনীতে দ্বিতীয় বর্ষে পড়াশোনা করে। শেখ, উদউল্লাহ লাহু আলা আন ইউতিয়াহু আল্লাহু ইলমান নাফিআন ওয়া লিসানান যাকিরান ওয়া কলবান শাকিরান ওয়া রিজকান হালালান তাইয়িবান। শেখ, আপনি আল্লাহর কাছে তার জন্য দোয়া করুন, আল্লাহ যেন তাকে উপকারী বিদ্যা, উত্তম হালাল রিজিক, জিকিরকারী জিহ্বা এবং কৃতজ্ঞ অন্তর দান করেন।
ইয়া বুনাইয়া ইতি হেনা, হে বৎস এখানে আসো। আল্লাহুম্মা আল্লিমহু ওয়া ফাক্কিহু ফিদ্দীন। হে আল্লাহ, আপনি তাকে ইলম দান করুন এবং ইসলামের বুঝ দান করুন। আল্লাহুম্মা আল্লিমহু ইলমান নাফিয়ান। হে আল্লাহ, আপনি তাকে উপকারী বিদ্যা দান করুন। ওয়া আতিহু লিসানান যাকিরান ওয়া কলবান শাকিরান ওয়া রিজকান হালালান তাইয়িবান। জিকিরকারী জিহ্বা, কৃতজ্ঞ অন্তর, উত্তম হালাল রিজিক দান করুন।
শেখ, ইনসাহ লাহু নাসাইহান গালিয়াতান। শেখ, আপনি তাকে কিছু মূল্যবান উপদেশ দিন।
ইয়া বুনাইয়া লা তাসুব্বিল মুসলিমা। হে বৎস, মুসলমানকে গালি দিও না। ওয়ালা তাজনি, এবং জেনা করিও না। ওয়ালা তাসরিক মালা আহাদিন, এবং কারো মাল চুরি করিও না। ওয়ালা তুহিন আহাদান, এবং কাউকে অপমান করিও না। ওয়ালা তাকতুল নাফসান বিগাইরি হাক্কিন, এবং কাউকে অন্যায়ভাবে হত্যা করিও না।